লিড গ্রিন গোল্ড স্বীকৃতিপ্রাপ্ত ডেনিম প্রসেসিং প্ল্যান্ট লিমিটেডকে আনুষ্ঠানিকভাবে সার্টিফিকেট প্রদান করা হয়েছে। ইউএস গ্রিন বিল্ডিং কাউন্সিল দ্বারা পরিচালিত লিড গ্রিন বিল্ডিং রেটিংয়ের শর্ত পূরণ করায় প্রতিষ্ঠানটি এই সম্মান অর্জন করে। শনিবার এক অনুষ্ঠানের মাধ্যমে DPPL এর কাছে সার্টিফিকেট হস্তান্তর করেন ইন্টারন্যাশনাল গ্রিন বিল্ডিং এক্সপার্ট এবং লিড কনসালটেন্ট ও ব্যবস্থাপনা পরিচালক অনন্ত আহমেদ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন denim processing plant limited DPPL এর প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, DPPL এর ব্যবস্থাপনা পরিচালক আয়েশা আক্তার, লিড কনসালটেন্ট ও ব্যবস্থাপনা পরিচালক অনন্ত আহমেদ।
আমরা আজকে আনুষ্ঠানিকভাবে LEED green certificate, gold certificate গ্রহণ করলাম ডেনিম প্রসেসিং প্ল্যান্ট লিমিটেডের পক্ষ থেকে। ভবিষ্যৎ প্রজন্মকে যদি বাঁচায় রাখতে হয় তাহলে এমনিতেই আমাদের এই পরিবেশটাকে রক্ষা করতে হবে। গ্রিন লিড এটা আর যে আমরা আরেকটা যে অ্যাকর্ড অ্যালায়েন্স আছে, এই দুইটা কিন্তু দুইটা ভিন্ন জিনিস। ওটার জন্য অনেক হাজার হাজার কোটি টাকা, হাজার কোটি টাকা বা শত কোটি টাকা খরচ করতে হয়। লিড গ্রিনের জন্য আমার যেটা একটা এক্সপিরিয়েন্স, এটার জন্য খুব বেশি কিন্তু খরচ করতে হয় না, বাট পরিবেশটাকে সুন্দর রাখার জন্য বা ক্লাইমেটকে অল্প যা মানে সচেতনতা রাখতে এটা কিন্তু এনাফ। এই যে লিড গ্রিন আমাদেরকে শিখিয়েছে, আমাদের কর্মীদেরকে শিখিয়েছে যে আমরা যে বাথরুমে টয়লেটে যে পানিটা আমরা ইউজ করি সেই পানিটাকে আমরা আবার রিসাইকেল করি। জাস্ট গ্রে কালারটা, মানে এটা নর্মাল কালার আসলে ওইটা আবার ফ্লাশে কিন্তু আমরা ইনজেক্ট করি। এই যে রিসাইকেল হচ্ছে, তাতে হচ্ছে কি আমি আমার পানির অপচয়টাকে অনেক বেশি কমালাম। আমরা যদি সবাই সচেতন হই, একবারে তো কার্বন নিঃসরণ কমানো সম্ভব না এই মুহূর্তে, কারণ আমরা এগুলোতে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু যত মানে সেটা সম্ভব আমরা করতে পারি।
আমাদের বাংলাদেশের জন্য নতুন নতুন ফ্যাক্টরি গড়ে তোলা এবং পুরনো ফ্যাক্টরিগুলোকে পরিবেশ বান্ধব করে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো কারণে। একটি হচ্ছে যে এখানে প্রচুর মানুষের কর্মসংস্থান হয়, সো গ্রিন ফ্যাক্টরি করলে তাদের যে কর্মপরিবেশ সেটি স্বাস্থ্যকর হয়, একই সাথে ফ্যাক্টরিগুলো energy efficient, water efficient, resource efficient হয়। একই সাথে বাংলাদেশের যে ইমেজ সেইখানে নতুন মাত্রা যোগ হয় এক একটা সার্টিফাইড ফ্যাক্টরি হলে। আপনারা জানেন যে এই মুহূর্তে আমাদের বাংলাদেশে প্রায় 150টিরও বেশি লিড সার্টিফাইড প্রজেক্ট আছে এবং সেটা আমাদের বাংলাদেশের যে গার্মেন্টস সেক্টরের যে ব্র্যান্ডিং সেটাকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তো সেই ব্র্যান্ডিংয়ে কিন্তু এই DPPL, denim processing plant limited, একটা নতুন মাত্রা যোগ করলো এবং আরেকটি গোল্ড সার্টিফিকেট আমরা পেলাম।
ডেনিম প্রসেসিং প্লান্ট আসলে খুবই গর্বিত এই একটা গোল্ড সার্টিফিকেশন পাওয়ার জন্য গ্রিন লিডের। তো অ্যাকচুয়ালি এটা এখন এই ওয়ার্ল্ডে কিন্তু এখন গ্রিন এবং সাস্টেইনেবল এই ওয়ার্ডসগুলো খুবই আসলে প্রচলিত এখন, কারণ সবাই everybody is concern about the world environment. হ্যাঁ, সো আমাদের এই যে গ্রিন হওয়ার কারণে, আমাদের ডিপিপিএলটা গ্রিন হওয়ার কারণে এই যে এনভায়রনমেন্টের প্রতি যে আমাদের কমিটমেন্ট, তো সেটা আমরা মানে ম্যানেজ করতে পারছি খুব ভালোভাবে। সো এটা আমাদের ফ্যাক্টরির জন্য একটা খুবই আসলে বিশাল ব্যাপার। সো আমরা আনন্দিত এই সার্টিফিকেশনটা পেয়ে। আর গ্রিনের কারণে আসলে এই আমাদের যে ফাইন্যান্সিং, সেটা গ্রিন ফাইন্যান্স বলে একটা টার্ম আছে, যেটার কারণে আমাদের ইন্টারেস্ট রেটও রিভাইজ হবে। সো এটাও আমাদের জন্য ফিনান্সিয়াল অ্যাচিভমেন্ট একটা। আমরা আশা করব যে এই গোল্ড সার্টিফিকেশন আমরা যেহেতু পেয়েছি, আমরা যদি এখন সোলার প্যানেল বা সোলার এনার্জিটা করতে পারি, তাহলে আমরা প্লাটিনামের দিকে যাব এবং definitely it will be a great achievement for Bangladesh as well.
যেহেতু DPPL ডেনিম প্রসেসিং প্ল্যান্ট এখন একটা লিড গ্রিন ফ্যাক্টরি, এটার পার্ট হয়ে যেহেতু আমরা কমিউনিটি এবং এনভায়রনমেন্টকে sustainability, sustainable product, sustainable ফ্যাশনের দিকে যাচ্ছি, প্রাউড এটার পার্ট হওয়ার জন্য।
এবং এ সময় উপস্থিত ছিলেন ডেনিম প্রসেসিং প্ল্যান্ট লিমিটেডের পরিচালক দ্রিমিত আলম হিয়া ও আলমগীর হোসাইন এবং সাংবাদিকবৃন্দ ও DPPL এর সংশ্লিষ্ট কর্মকর্তাগণ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।